40-এর দোরগোড়ায় এসে একটু তো লজ্জাশরম করা উচিত নাকি? 40-এর দোরগোড়ায় যখন পৌঁছেছো, বয়স তো অনেক হয়েছে, এবার তো একটু থামো। 40টা বসন্ত পার হওয়া মানে একটা মানুষের অর্ধেক জীবনকাল পেরিয়ে যাওয়া। তারপরে গিয়েও যদি কোনো মানুষটা নিজের ছোটবেলাটাকে ধরে রাখতে পারে, নিজের হাসি খুশিটাকে ধরে রাখতে পারে, সেটা অ্যাট এনি how যে কোনো কাজ দ্বারা হতে পারে এবং সেটাতে কোনো ভুল নেই। এটা আমার মতবাদ। কারণ 40টা বসন্ত পেরিয়ে যাওয়া মানে তোমার হাতে রয়েছে আর 30টা বসন্ত, হাফেরও কম। কারণ আমাদের জীবনকালকে 70টা বসন্ত এইভাবে ক্যালকুলেট করা হয়, মানে তোমার জীবনকালকে গড়ে 70টা বসন্ত তুমি পাবে, তার মধ্যে 40টা পার করে ফেলেছো, আর হাতে তোমার কাছে কটা আছে? 30টা। তাহলে এই 30টাতেও যদি তুমি এটা ভাবো লোকে কি ভাববে, লোকে কি বলবে, তাহলে কবে তুমি আর নিজের মতন করে বাঁচবে? এটাই আমি নিজেকে প্রতিনিয়ত বলি এবং প্রতিনিয়ত নিজেকে পুশ করি ভালো থাকার জন্যে, হাসি খুশি থাকার জন্যে। কারণ আমার হাসিটা আমার কাছে প্রিসিয়াস, লোকে কি ভাবছে doesn't matter. Hello everyone, this is Ivy, welcome back to my channel iSHA'S Diaries একটা নতুন সকালে তোমাদের সকলকে ওয়ার্ম welcome জানাই। কেমন আছো সবাই? ভালো আছো তো? আমাদের এখানে ফাইনালি একটু একটু করে বৃষ্টি দেখা দিচ্ছে। অনেকে বলছে নিম্নচাপ, তো অনেকে বলছে বর্ষা ঢুকলো, I don't know, but বৃষ্টি দেখা দিচ্ছে, এতেই আমি খুশি। যেমন 40টা বসন্ত পেরিয়ে যাওয়ার পর এটা রিয়েলাইজ করতে পেরেছি যে এত বছর পরে আমি এতদিনে একটু মন খুলে নিজের মতো করে বাঁচতে পারছি। আমার এইটুকু সাহস জন্মাতে পেরেছে যে আমি নিজেরটা নিজে ভালোভাবে বুঝে নিতে শিখেছি। এতদিন পর্যন্ত যাই করতাম তাতে একটাই ভাবনা থাকতো, লোকে কি বলবে। এতদিনে এসে নিজের বুড়ো বয়সে এসে এটা শিখেছি যে লোকে কি বলবে তাতে আমার কিছুই যায় আসে না, কারণ লোকরা আমাকে ভালো থাকতে দেবেও না বা ভালো থাকতে দেখবেও না। আমি ভালো আছি এটা দেখে লোকের কিচ্ছু যায় আসবে না, ইভেন লোক আমাকে খাওয়াবেও না। তাই নিজেরটা নিজেকেই বুঝতে হবে। তুমি যদি হাসি খুশি থাকো তাহলে জীবনে তুমি ভালো থাকবে এবং তুমি আরও দুটো বছর হলে বেশি বাঁচবে। কারণ আজকালকার মানুষের জীবনে মানুষ খাবার যত না খায় তার থেকে ওষুধ বেশি কনজিউম করে। মানুষ দেখবে যত না বেশি ভালো মন্দ নিজের মন অনুযায়ী খেতে পারে, তার থেকে মনের অনিচ্ছা সত্ত্বেও বেশি বেশি করে ওষুধ খেতে হয়। কেন? বেঁচে থাকতে গেলে, ভালো থাকতে গেলে, শরীরটাকে চালাতে গেলে ওষুধ খেতে হবে। সুতরাং ওষুধ না খেয়ে যদি তুমি ভালো আছো এবং নিজেকে হাসি খুশি রাখতে পেরেছো, তাহলে তুমি জীবনের লড়াইটা জিতে গেছো। কেন বলো তো? অনেকে তোমাকে বলবে এই বয়সে এসে এই রকম কাজ করছিস, ইস একটু তো ভাব, একটু তো ভাবনা চিন্তা কর। এই কাজগুলো তোর করা ঠিক হচ্ছে না, এই কাজগুলো কিন্তু একদম ভুল কাজ করছিস। তাহলে তখন লোককে বুড়ো আঙুল দেখে একটা কথাই মনে রাখবে, নিজের মনের কাছে যদি তুমি স্বচ্ছ থাকো, নিজের মনের কাছে যদি তুমি পরিষ্কার থাকো এবং যে কাজটা করছো সেটা করে যদি তোমার মনটা খুশি হয়, তাহলে লোকের কথা জাস্ট don't care, just কোনো ফারাক পড়ে না। এগুলো একান্তই আমার নিজস্ব চিন্তাভাবনা, তবে আমার মনে হয় এই চিন্তাভাবনাগুলো প্রযোজ্য করে প্রত্যেকটা মানুষ ভালো থাকতে পারবে। কারণ কোনো মানুষই খারাপ থাকতে চায় না, সবাই ভালো থাকতে চায়, কিন্তু কোথাও না কোথাও গিয়ে তার ভালো থাকাটা, তার এই মনের সুপ্ত ইচ্ছাগুলো আটকে দেয় বা মেরে দেয় লোকেদের কথা ভেবে। তাই যে জায়গা থেকে সুপ্ত ইচ্ছাগুলো মারতে শুরু করবে, সেখান থেকেই কিন্তু তোমার খারাপ থাকাটা শুরু হবে। তার জন্যে কে কি বলছে ডাজন্ট ম্যাটার। জেনে রাখবে, মন শুদ্ধ সব শুদ্ধ। মন থেকে যদি তোমার সেটা চায়, তুমি যদি মন থেকে করে শান্তি পাও, তাহলে কিন্তু সেটাতে কোনো দোষ নাই। এটা কিন্তু সমস্ত বড় বড় মহারিষিরা বলে গেছে। যাই হোক, সকাল থেকে উঠে একটু পরিষ্কার পরিচ্ছন্নর কাজ স্টার্ট করেছিলাম। পরিষ্কার পরিচ্ছন্ন না করলে সারাটা দিন আমার ভালো যায় না, মনে হয় সব জায়গাটা টিপটপ ক্লিন থাকলে মনে হয় যেন মনটাও ভালো আছে এবং একটু ফ্রেশনেসও ফিল হয়, আর এনার্জিটা আপনার বেড়ে যায়। আর শরীরটাকে একটু চালনা না করলে শরীর কখনোই ভালো থাকে না। তার জন্য বসে বসে ল্যাদ খেয়ে মোবাইল স্ক্রল করা, টিভির রিমোট ঘাঁটার থেকে আমার মনে হয় একটু ক্লিনিংয়ের কাজ করে নেওয়াই বেটার। তার জন্য আজকে একটু ফ্রিজের ক্লিন করলাম, ফ্রিজটাকে পরিষ্কার করছি সকাল থেকে। অনেক সময় আমি কি করি, যখনই উইকের বাজার আসে, ও প্রত্যেকটা উইকে সবজি বাজার নিয়ে আসে আমার হাজব্যান্ড, তখনই আমি পরিষ্কার করে নিই ফ্রিজটা, বা যখনই দেখি সবজি সব শেষ হয়ে গেছে আবার রিফিল করব, তার আগে ফ্রিজটা পরিষ্কার করে নিই। বাট গত কয়েকবার আমার ফ্রিজটা পরিষ্কার করা হয়ে ওঠেনি, ভুলে গেছি বা শরীর সায় দেয়নি, এরকম অনেক কিছু কারণেই করা হয়ে ওঠেনি। তো আজকে ভাবলাম না, আজকে ঝেড়ে পুড়ে উঠে আগে শরীরটাকে হেলাই এবং ফ্রিজটাকে ক্লিন করে নিই। যাই হোক, তোমরা কিন্তু ঝটাপট আমার ফ্রিজটা ক্লিন হতে হতে একটা লাইক করে দাও ঝটপট, এবং ভিডিওটা একটু শেয়ার করে দাও, আর অবশ্যই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও পাশে থাকার জন্যে। আর ওদিকে ওয়াশিং মেশিনে কতগুলো জামা কাপড় চালিয়েছি সেগুলো কাচবার জন্যে। বলছি নিম্নচাপ আসছে, ওয়েদারটাও দেখছি একটু মেঘলা মেঘলা হয়ে রয়েছে, তো ভাবলাম জামা কাপড় কটা কেচে তুলে রাখি, নাহলে আমার ওয়াশিং মেশিনের কাচা তো ওয়াশিং মেশিনে 7 কেজি আমার লিমিট, প্রচুর জামা কাপড় একসাথে দিতে হয় এবং প্রচুর জামা কাপড় কাচার ফলে সেগুলো আবার শোকাবার সমস্যা হয়ে দাঁড়ায়। কেন যেহেতু ফ্ল্যাট ঘর, সমস্ত জায়গা ছেড়ে শুধু ব্যালকনিটাই একমাত্র ভরসা জামা কাপড় শোকাবার জন্যে। আর ওই ছোট্ট ব্যালকনিতে কতবার জামা কাপড় শোকাবে, তাই না? তার জন্যে ছাদে দিতে আমি ঠিক যাই না, কারণ অতগুলো জামা কাপড় ছাদে দিতে যাওয়া সম্ভব নয়। ফ্ল্যাটের ছাদ মানে হচ্ছে সেটা কমন প্রপার্টি, আর দু একটা জামা কাপড় হলে দিতে যাওয়াই যায়, বাট আমি সেটাও যাই না। তার কারণ হচ্ছে হঠাৎ করে আবার ছাদে যাব, আবার কখন ছোটো ছোটো ছাদ থেকে নিয়ে আসা, বৃষ্টি নেমে যাবে, তার চেয়ে আমার মনে হয় এমনি দিয়ে রাখাই ভালো।
যাই হোক, এইসব করতে করতে এদিকে আমার ফ্রিজটা পরিষ্কার হয়ে গেল, এদিকে জামা কাপড়গুলোও দেখছি হয়ে গেছে। এবার এই জামা কাপড়গুলো মেলে দেবো। জামা কাপড় মেলা মানে একটা যুদ্ধ করা রীতিমতো, কারণ ঘর ঝাড় দেওয়ার আগে আমি জামা কাপড়টা মিলি। জামা কাপড় যখনই মিলতে যাবো প্রচুর ছোটো ছোটো টিন্টগুলো খুলে পড়বে, এবার সেগুলোকে ঝাঁট দিয়ে বা ধুয়ে আমাকে পরিষ্কার করতে হয়। আচ্ছা, একটা কথা মনে পড়লো কথা বলতে বলতে, যে সামনেই তো রথ, কে কে বকুলতলায় মেলা দেখতে যাচ্ছ? নাকি তোমাদের বকুলতলার মেলা দেখা হয়ে গেল সবার? এখন তো যখনই মোবাইল খুলছি খালি বকুলতলার মেলাই ভেসে উঠছে, বলছে যাবে বকুলতলার মেলা যাবে, বকুলতলার মেলা যাবে করেই গান ভেসে উঠছে। Just kidding. সবার বকুলতলার রিল হয়তো বানানো শেষ হয়ে গেছে। বকুলতলার রিল এখন প্রচুর ট্রেন্ডিংয়ে চলছে। তাই আমার বলতে বলতে বা শুনতে শুনতে মনে পড়লো, সামনেই তো রথ, সামনেই আসছে বিশাল বড় মেলা। আমাদের দুর্গাপুরের মেলা রথের জন্য বিশাল বড় মেলা বসে, আশা করি অনেক জায়গাতেই বসে, তবে দুর্গাপুরে কিন্তু এই মেলাটা অনেক বড়ভাবে পালিত হয়। এবারে এই মেলাতে একটা আকর্ষণীয় জিনিস আসছে, I don't know যাওয়া হবে কি হবে না, তবে দুর্গাপুর থেকে যারা যারা দেখছো অবশ্যই অ্যাটেন্ড করার চেষ্টা করো। ওখানে একটা আন্ডার ওয়াটার ফিশ অ্যাকোয়ারিয়াম টাইপের হচ্ছে, যেটা দেখতে বাচ্চাদের সত্যি ভীষণ এক্সাইটিং লাগবে। তার জন্যই বলছি যাদের বাচ্চা আছে তারা নিয়ে ওটাকে তোমার অ্যাটেন্ড করতে পারো। এই যে জিনিসটা হচ্ছে সেটা হচ্ছে তোমার খানিকটা সিঙ্গাপুর বা মালয়েশিয়াতে এরকম জিনিসটা হয়, আন্ডার ওয়াটার অ্যানিমেল শো হবে। আন্ডারগ্রাউন্ড দিয়ে তুমি হেঁটে হেঁটে যাবে আর ওপর দিয়ে একটা ছাদের মতো থাকবে যেখানে আন্ডার ওয়াটার অ্যানিমেলগুলো দেখা যাবে। তো দুর্গাপুরে কতদূর কী করতে পারবে জানি না, তবে যতদূর ছবিতে দেখলাম মনে হলো বেশ ভালোই হবে। যাই হোক, আমার আবার বৃষ্টি কাদাতে বেশি মেলা ঘুরতে ভালো লাগে না, তার জন্য আমি জানি না আমি যাবো কিনা, I am not sure. আবার মেয়ের এক্সামও আছে সেই সময়, কারণ জুলাই মেয়ের এক্সাম আছে। আমাদের মেয়েদের স্কুল, আমার মেয়ের স্কুলে আবার একটু এক্সামটা বেশি হয়, যেমন হচ্ছে ওদের প্রথমে দুটো এক্সাম হবে, দুটো টার্ম হবে, তারপরে half yearly mid term, mid টার্মের আগে দুটো টার্ম হবে বা ফাইনাল টার্মের আগে দুটো টার্ম হবে, একটু বেশি চাপ দিয়ে দেয় ওদের। এতগুলোর কোনো প্রয়োজন নেই। অন্যান্য স্কুলে কথা বলে দেখি যে মিড টার্মের আগে একটা এক্সাম হয়, তারপরে মিড টার্ম নেয় বা মাঝে মাঝে সারপ্রাইজ টেস্ট নিল হলো, কিন্তু এদের আবার দুটো টার্ম, মানে সে একদম প্রপারলি সেই এক্সাম দুটো টার্মের একদম মিড টার্মের মতো করে এক্সাম, মানে খুব চাপ আর কি। তো যাই হোক, জানি না যাওয়া হবে কি না, যদি সময় সুযোগ পাই তো দেখবো। তার জন্যই বলছি যদি কেউ থাকো তো অ্যাটেন্ড করতে পারো, ভালো লাগবে আশা করি। ঠিক এই সব কিছুর জন্যই এতটা চাপ থাকে বলে আমি মাঝে মাঝে ভ্যাকেশনে চলে যাই, সে যে কোনো জায়গায় হোক, একদিন হোক, দুদিন হোক, 7 দিন হোক, ট্যুরে একটা আমি ঘুরে আসি। যে কদিন ট্যুরে বাইরে ঘুরতে যাই সেই কদিন নতুন মানুষজন এক্সপ্লোর করা, নতুন জায়গা এক্সপ্লোর করা এবং নতুন জায়গায় ঘুরে বেড়াতে বেশ ভালো লাগে এবং মনটাও কিন্তু অনেক স্বচ্ছ পরিষ্কার হয়ে ওঠে। যাই হোক, এখানে দেখো অনেকগুলো বাজার নিয়ে এসেছিলো হাজব্যান্ড মশাই, তো সেগুলোই গুছিয়ে রাখছিলাম। তা করতে করতে মেয়ের বায়না, ওর সাথে আবার একটু খেলতে বসতে হবে। ও এসছে স্কুল থেকে, তো আমাকে ওর সমস্ত খেলনা পেতেছে, নিয়ে বলছে এসো আমি রান্না করছি পুরো কিচেন সেট নিয়ে, তুমি আমার সাথে একটু খেলবে। তো ও সমস্ত কাজ ছেড়ে আমাকে এখন এর সাথে একটু খেলতে বসতে হচ্ছে। বাচ্চাকে সময় দেওয়াটাও কিন্তু অ্যাজ ইউজুয়াল কাজের মধ্যেই পড়ে এবং সেটাও কিন্তু খুব প্রয়োজনীয়। যেমন ধরো একটা কার্টুন আমি আজকাল খুব দেখি, হ্যাঁ কার্টুন দেখি কারণ আমার খুব ভালো লাগে কার্টুন দেখতে, ছোটোবেলা থেকেই আমি কার্টুন দেখতে ভালোবাসি। দেখবি পেপা পিগ খুব ফেমাস কার্টুন, প্রত্যেকটা বাচ্চাই ন্যাচারালি দেখে। কিন্তু আর একটা কার্টুন হয় এটা ব্লোই বলে, কিডস কার্টুন কিডসে, কার্টুন নেটওয়ার্ক কিডসে। তো ব্লোই কার্টুনটা কিন্তু খুব তুমি তোমার নিজের সাথে রিলেট করতে পারবে। পেপা পিগটা একটা অন্যরকম একটা মানে অ্যানিম্যালের ওয়ার্ল্ড দেখাচ্ছে, কিন্তু যদি ব্লোইটা দেখাও সেটাও একটা অ্যানিম্যাল দিয়ে কার্টুন, তারা এক ডগি ফ্যামিলি, সেটা দিয়ে কার্টুন। কিন্তু তুমি মানুষদের হিউম্যানের সাথে কিন্তু ওদের চাল চলন সমস্ত কিছু কিন্তু রিলেট করতে পারবে। আমার ভীষণ ভাল লাগে। তো তোমার বাচ্চাকেও কিন্তু ব্লোই দেখাতে পারো বা তুমিও দেখতে পারো। মাঝে মাঝে আমি আমার মেয়ের সাথে ব্লোই দেখতে বসে যাই, ওকে যখন খাওয়াই বা ওর সাথে কথা বলি, মাঝে মাঝে বলি চল দুজন মিলে একসাথে ব্লোই দেখবো, বেশ এন্টারটেনিং লাগে। আবার অনেক সময় না বাচ্চাদেরকে যে কার্টুন ফিল্মগুলো হয়, অ্যানিমেটেড ফিল্মগুলো হয়, সেগুলো দেখাতেও বেশ মজা লাগে, সেগুলো নিজেদেরও কিন্তু দেখতে ভালো লাগে। তোমরাও কিন্তু ট্রাই করতে পারো। অ্যানিমেটেড ফিল্ম অনেকেরই দেখতে ভালো লাগে, আবার অনেকের ভালো লাগে না। আমার আগে বেশ ভালো লাগতো না, কিন্তু বাচ্চার সাথে থাকতে থাকতে একটু করে বাচ্চা বাচ্চাও ফিল করে দিই। ওই যে বলে না, অনেকে বলবে যে এত বড় এত বয়স হলো, বাচ্চা হয়ে গেল, এবার তো একটু বড় হ। কেন বড় হব? একটু বাচ্চা বাচ্চা মনোভাব থাকলেই বা দোষ কি? একটু বাচ্চা হইলেই বা দোষ কি? আর কটা দিনই বা বাঁচবো, যে কটা দিন বেঁচে আছি সে কটা দিন ভালোভাবে হেসে খুলে বেঁচে থাকি, এটাই তো সবাই চায়, তাই না? তোমার আশেপাশের লোকজন, আত্মীয় স্বজন তোমাকে অনেক কিছুই বলবে, কিন্তু সেসবগুলো পাত্তা না দিলেই হলো। বাচ্চার সাথে থাকতে থাকতে অনেক সময় নিজেদেরকেও বাচ্চা ফিল হয়, অনেক সময় মনে হয় সমস্ত কিছু ভুলে গিয়ে সেই ছোটোবেলার জীবনটা মাঝে মাঝে কাটাই। ছোটোবেলার জীবনটা একদম চিন্তা ফ্রি, একদম টেনশন ফ্রি, এমন একটা লাইফ যেটাতে শুধু হাসি খুশি আনন্দ খেলা মস্তি এই সমস্ত কিছুই ছিল, তাই না আমাদের? তো সেই লাইফটা যদি আমরা আমাদের বাচ্চার সাথে থেকে ফিল করতে পারি তাহলে ক্ষতি কী, দোষ কোথায়? তো সেরকমই মাঝে মাঝে আমি টাইম স্পেন্ড করি, যাতে করে আমার নিজের মনটাও ভালো হয়ে যায় এবং আমার মনে হয় best time of my life. যাই হোক, তোমাদের সাথে কথা বলতে বলতে এদিকে সবজি টবজিগুলো মোটামুটি আজরে নিলাম, প্রচুর সবজি নিয়ে এসছে, এইগুলো আজরানো এবং রাখা একটা বড় কাজ। শাকগুলো বাছার সময় হবে না, তাই শাকের আঁটিটা জাস্ট কেটে দিই, নিয়ে একটা ফ্রেশ প্যাকেটে ঢুকিয়ে ফ্রিজে রেখে দিই। আবার যবে করবো তবে আমি বার করে বেছে নেবো।
কিচ্ছু হয় না, একদম ফ্রেশ থাকে, শুকিয়েও যায় না, পচেও যায় না, কোনো কিছু হয় না। আর আমার হাজব্যান্ড খুব ফ্রেশ সবজিগুলো নিয়ে আসে বলে হয়তো অনেকদিন থেকে যায়। যাই হোক, চলো চানটা করে এসে টুক করে তোমাদের লাঞ্চে বসাই। আজকে লাঞ্চে বসেই পেয়ে গেলাম উচ্ছে ভাজা, ভাত, এর সাথে ছিল একটু শুক্তো, আর তার সাথে ছিল ডিম ঝাল। আমার মা না শুক্তোর সাথে খালি মাছ ঝাল করতো আর আলু শুদ্ধ করতো। যাই হোক, আলু শুদ্ধটা মিসিং আছে, কিন্তু ডিম ঝালটা করেছি। দেখা হচ্ছে কালকে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, হ্যাপি থেকো, আর অবশ্যই অবশ্যই নিজে আর নিজের পরিবারের খেয়াল রেখো। আর মনে রেখো, দিল তো বাচ্চা হ্যাঁ জি, এই মাঝে মাঝে একটু বাচ্চা হয়ে গেলেও কোনো ক্ষতি নেই, কোনো কষ্ট নেই, বরঞ্চ আনন্দ আর সুখই আছে।